আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব মুসলিম আইনের বিভিন্ন উৎসগুলোর গুরুত্ব। এটা আমরা এখানে বিশদভাবে আলোচনা করব। আমরা অনেকেই জানি যে মুসলিম আইনের যে উৎসগুলো সেগুলো আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে আনুষ্ঠানিক উৎস, যেটাকে বলা হয় ফর্মাল সোর্স, এবং অন্যটি হচ্ছে ব্যবহারিক উৎস, যেটাকে বলা হয় ম্যাটেরিয়াল সোর্স। আনুষ্ঠানিক উৎসগুলো হচ্ছে কুরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস। আর ব্যবহারিক উৎসগুলো হচ্ছে প্রথা, ব্রিটিশ আইন, প্রণীত আইন ও ফতোয়া ইত্যাদি। আনুষ্ঠানিক উৎসগুলোর বিশদ আলোচনা নিচে আমরা লক্ষ্য করছি। প্রথম হচ্ছে কোরআন। মুসলিম আইনের প্রথম ও প্রধান উৎস হচ্ছে পবিত্র কোরআন। ইহা আল্লাহর দূত হজরত জিব্রাইল আলাইসাল্লাম বিভিন্ন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট নিয়ে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে। ইহা পরবর্তীকালে গ্রন্থাকারে সংকলিত হয়েছিল। কোরআনের ছয় হাজার আয়াতের মধ্যে দুই শতটি আয়াত রয়েছে মুসলিম আইনের সাধারণ নীতিমালা সংক্রান্ত বিষয়ে। অন্যান্য আয়াতে রয়েছে উত্তরাধিকার, বিবাহ, দেনমোহর, তালাক, ভরণপোষণ, হেবা, এতিমের মাল সংরক্ষণ ইত্যাদি বিষয়ে। নরহত্যা, সুদ, জুয়া, বহুবিবাহ নিষিদ্ধ করা হয়েছে। বিভিন্ন অপরাধের গুরুত্ব অনুসারে শাস্তির বিধান রয়েছে। এ সকল নির্দেশ অমান্যকারীদের পরলোকে বিচার অন্তে শাস্তি প্রদান করা হবে। তাই বিশ্বাসীগণ লোকচক্ষুর অন্তরালেও কোনো কুকার্য করতে ভয় পায়। এবার আমরা দেখব সুন্নাহ। মুসলিম আইনের কোরআনের পরই নির্ভরযোগ্য উৎস হচ্ছে সুন্নাহ, অর্থাৎ নবীর শিক্ষা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৈনন্দিন আচার আচরণের মাধ্যমে প্রকাশিত আইনের শিক্ষা, সাহাবীগণের সহিত তার আদর্শ ব্যবহার এবং বিভিন্ন সময়ে উচ্চারিত তার নির্দেশ ও উপদেশই হচ্ছে সুন্নাহ। সংক্ষেপে হজরতের আদর্শই হচ্ছে সুন্নাহ। হজরত বলতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হচ্ছে সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহর নির্দেশ ব্যতীত কোনো কাজ করেন নাই বা কোনো কিছু বলেন নাই, সেহেতু সুন্নাহকে আল্লাহর পরোক্ষ বাণী হিসেবে গণ্য করা হয়। ইজমা।
মুসলিম আইনের তৃতীয় উৎস হচ্ছে ইজমা। আইন বিশারদগণের ঐকমত্যকে ইজমা বলে। কোনো বিষয়ে সুস্পষ্ট নির্দেশ কোরআনে বা সুন্নায় না থাকলে ইজমার সাহায্যে তার সমাধান করা হয়। আধুনিক আইন বিজ্ঞানীদের মতে ইজমা মুসলিম আইনের একটি গুরুত্বপূর্ণ উৎস, কারণ মুসলিম আইনের একটি বিরাট অংশ গড়ে উঠেছে উলামাগণের ঐকমত্যের ভিত্তিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণীর উপর ভিত্তি করে ইজমা প্রতিষ্ঠিত হয়েছে তা হচ্ছে, আমার উম্মতগণ কখনো কোনো ভ্রান্ত মতবাদের উপর একমত হবে না। হযরতের মৃত্যুর পর খলিফা নির্বাচনের বিষয়টি ইজমার মাধ্যমেই সাব্যস্ত হয়েছে। তবে কোরআন ও হাদিসের পরিপন্থী কোনো ইজমা গ্রহণযোগ্য নয়। চার নম্বর হচ্ছে কিয়াস। একটি তুলনামূলক পদ্ধতির মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকে বলা হয় কিয়াস। ইহা মুসলিম আইনের চতুর্থ উৎস। কোরআন, সুন্নাহ ও ইজমার মাধ্যমে কোনো সমস্যার সমাধান না করা গেলে কিয়াসের সাহায্য নেওয়া হয়। ইহা কোনো নতুন নীতি নির্ধারণ করে না, বরং প্রচলিত নীতির ব্যাখ্যা বিশ্লেষণ করে মাত্র। যেমন কোরআনে মাদকতা সৃষ্টিকারী তীব্র পানীয়কে নিষিদ্ধ করা হয়েছে। মদের কথা স্পষ্ট উল্লেখ করা না থাকলেও যেহেতু ইহা মাদকতা সৃষ্টিকারী তীব্র পানীয়, সুতরাং কিয়াসের মাধ্যমে ইহা নিষিদ্ধ করা হয়েছে। এই চারটি উৎস ছাড়া কতগুলো সম্পূরক উৎস রয়েছে, সেগুলো হচ্ছে নিম্নরূপ। এক নম্বর হচ্ছে ইস্তিহসান। ইমাম মালিক হচ্ছেন ইস্তিহসান বা জনকল্যাণমূলক নীতির প্রবক্তা। যেমন রাষ্ট্রের প্রতিরক্ষার্থে সাধারণ লোকের উপর কর আরোপ না করে শুধু বিত্তশালী ব্যক্তির উপর কর আরোপ করার আইন হচ্ছে এই জাতীয়। ইহার একটি ইহাও একটি ন্যায়পরায়ণতা ভিত্তিক উৎস। ইস্তিদ ইস্তিদনাল ইস্তিদলাল ইস্তিদলাল বলতে স্বাভাবিক অনুমানের আইন বোঝায়। শাফেয়ীগণ এই নীতিতে বিশ্বাসী। এই নীতি অনুযায়ী কোনো নিখোঁজ ব্যক্তিকে জীবিত হিসেবে ধরে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যু প্রমাণিত না হয় বা আদালত কর্তৃক স্থিরকৃত না হয়, কাজে এমতাবস্থায় তার সম্পত্তি ভাগ হবে না। এরপর হচ্ছে আচ্ছা, আমরা এক নম্বরটা মনে হয় মিস করে ফেলছি, সেটা হচ্ছে ইস্তিহসান। সাধারণত ইস্তিহসানকে ন্যায়পরায়ণতার আইন বলা হয়। প্রখ্যাত হানাফি মুসলিম আইন বিশারদগণ বিশারদ ইমাম আবু হানিফা হলেন এ উৎসের প্রবক্তা। যখন বিভিন্ন ধরনের আইন প্রযোজ্য হয় তখন তুলনামূলক দৃঢ়ভিত্তিক আইন অগ্র অগ্রগ্রহণীয় হবে। এই অগ্রগ্রহণীয় আইনই হচ্ছে ইস্তিহসান। যেমন আগামীতে সম্পাদিতব্য সম্পাদিতব্য চুক্তি কোরআন ও হাদিসে অনুমোদিত হয়েছে, কিন্তু চুক্তির সময়ে বর্তমান নাই এমন সকল বস্তুর চুক্তি অবৈধ ও বাতিল। কিন্তু দৃঢ়ভিত্তিক আইনের সহিত সঙ্গতি রেখে এবং বাস্তবের সাথে খাপ খাওয়ায় নেয়ার জন্য ইস্তিহসানের মাধ্যমে ইহা গ্রহণ করা হয়েছে। তাই ভবিষ্যতে সম্পাদিতব্য চুক্তি আইনানুগ বটে। আচ্ছা, তারপর হচ্ছে শেষেরটা আমরা পড়ি, ইজতিহাদ। ইজতিহাদ বলতে আত্মপ্রচেষ্টা বোঝায়। আইনের উৎসসমূহ বিবেচনা করত এর মূলতত্ত্ব বের করার ব্যাপারে আইনবিদগণ কর্তৃক সকল জ্ঞান ও বিচার বুদ্ধি প্রয়োগ করার নাম ইজতিহাদ। বস্তুত ইহা ইসলামী প্রশাসন কায়েমকল্পে আইনবিজ্ঞানীগণ কর্তৃক কুরআনের ব্যাখ্যা ও প্রয়োগের সর্বাত্মক প্রচেষ্টা। এর মাধ্যমেই পরবর্তী যুগের মানুষের প্রয়োজন মেটানো হয়েছে। তারপর হচ্ছে আমরা দেখব ব্যবহারিক উৎস, প্রাক ইসলামী প্রথা। আমরা ব্যবহারিক উৎসগুলো দেখব। প্রাক ইসলামী যুগে আরবদের সামগ্রিক জীবন প্রণালী ছিল প্রথাভিত্তিক। এই প্রথাসমূহের সকল কিছু বর্জন না করে কিছু কিছু প্রথা যেগুলো সমাজের সাথে সমাজের জন্য মঙ্গলজনক প্রতীয়মান হয় তা গ্রহণ করা হয়েছে। যেমন চার প্রকার বিয়ের প্রথার মধ্যে এক প্রকার বিয়ে ব্যবস্থা ইসলাম স্বীকৃতি দিয়েছে। ব্রিটিশ আইন। ব্রিটিশ আইনের বহু বহুল পরিচিতি সূত্র সুবিচার, ন্যায়পরায়ণতা ও সুবিবেচনা বিভিন্ন ক্ষেত্রে মুসলিম আইনে গৃহীত হয়েছে এবং ইহাও এক প্রকার উৎস হিসাবে স্বীকৃতি পেয়েছে। প্রণীত আইন। আইন প্রণয়নের মাধ্যমে ও এদেশে ইসলামী আইন যথেষ্ট সমৃদ্ধিশালী হয়েছে। উনিশশো উনচল্লিশ সনের মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন এবং উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন এর জ্বলন্ত উদাহরণ। ফতোয়া।
বিচারক ও মুফতিগণের সুস্পষ্ট অভিমত হচ্ছে ফতোয়া। সম্রাট আওরঙ্গজেবের পৃষ্ঠপোষকতায় সপ্তদশ শতাব্দীতে এগুলি সংকলিত হয়েছে, যা ফতোয়াই আলমগীর নামে খ্যাত। এই উপমহাদেশের আদালতসমূহ এবং প্রিভি কাউন্সিল একে প্রামাণ্য হিসাবে গ্রহণ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস মুসলিম জুরিসপ্রুডেন্স বিধান মোতাবেক সকল আইনের ভিত্তি হচ্ছে কোরআন। মুসলিম আইন মূলত ঐশী বিদায় কোরআনে বিবৃত ঐশী বাণী এই আইনের প্রধান উৎস। কোরআনে বর্ণিত বিধিনিষেধসমূহ মানব সমাজের সামগ্রিক জীবনে প্রয়োগযোগ্য। এর ফলে ইসলামে নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে, উত্তরাধিকারের সুষম নীতি প্রবর্তিত হয়েছে এবং সর্বোপরি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব হয়েছে। তাই নিঃসন্দেহে কোরআন হচ্ছে মুসলিম আইনের সর্বশ্রেষ্ঠ উৎস। আচ্ছা, এরপরে আমরা আলোচনা করব ইসলামে আইনের প্রকৃতি ও ধারণা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্লিপিং অফ টাঙ্গের জন্য স্লিপ অফ টাঙ্গের জন্য যে ভুলগুলো হয়েছে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।